কলকাতা যেমন ঐতিহাসিক তেমন সাংস্কৃতিক। আর এই ঐতিহ্যবাহী কলকাতার মানুষ যেমন আধুনিকতায় বিশ্বাস করে, তেমনি বিশ্বাস করে আধ্যাত্মিকতার। আর এই আধ্যাত্মিকতার নিদর্শন হিসাবে কলকাতার আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানান ছোট বড় মন্দির। এই রকম একটি জাগ্রত মন্দিরের কথা আপনাদের বলবো। এই জাগ্রত মন্দিরটি কোথায়, কিভাবে যাবেন, সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে বন্ধুরা, এই রকম বিভিন্ন বিস্ময়কর ভিডিওর আপডেট পেতে আমাদের অসাম ফ্যাক্টস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন এবং আমাদের ফেসবুক পেজটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। এটি একটি মনসা দেবীর মন্দির। গেট দিয়ে সোজা প্রবেশ করলেই মন্দিরটি দেখতে পাবেন। পাশেই একটি বড় পুকুর রয়েছে এবং মন্দিরটির চারিপাশে সবুজ গাছপালায় ঘেরা। এখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনতে পারেন। ফুল, মালা, দুধ, কলা সবকিছুই এখানে পাওয়া যায়। এখানে মায়ের প্রতিমা এতটাই সুন্দর যে দেখে মনে হচ্ছে মা স্বয়ং নিজে বসে আছেন। আর পাশে আছে কালনাগিনীর মূর্তি। এই মন্দিরটি প্রায় 30 বছরের পুরনো মন্দির। আগে এখানে পুরো জঙ্গলে ভরা ছিল। এই মন্দিরে কোনো পুরুষ পুরোহিত নেই। মায়ের আশীর্বাদ ধন্য একজন মহিলা মায়ের পুজো করে থাকেন। তিনি মা নামেই পরিচিত। মা মনসা তাকে স্বপ্ন দেয় এবং মায়ের নির্দেশেই তিনি পুজো শুরু করেন। আগে মন্দিরটি কাঁচা ছিল, এখন পাকা করা হয়েছে। মা এখানে নিত্য পূজিত হন। তবে বিশেষ করে মঙ্গল, বৃহস্পতি এবং শনিবারে মা বিশেষভাবে পূজিত হন। অমাবস্যাতেও এখানে পুজো হয়ে থাকে। এখানে এসে ভক্তদের কাছে জানতে পারলাম মা ভক্তদের মনের কথা শোনে এবং মাকে ভক্তি ভরে ডাকলে মা তা পূরণ করে। এখানে পুজোর সময় মায়ের গলায় যে মালা দেয়া হয় তা মা ভক্তদের উদ্দেশ্যে আশীর্বাদ স্বরূপ দেন। তবে এই মুহূর্ত দেখার সৌভাগ্য সবার হয় না। মা সন্তুষ্ট হয়ে এই মালা প্রদান করেন। আপনারা একবার এসে এই মনসা মায়ের পুজো দিয়ে যান, দেখবেন মায়ের কৃপায় আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। ভক্তদের বিশ্বাস এখানে মা খুব জাগ্রত, তিনি ভক্তদের সব মনোবাঞ্ছা পূর্ণ করে।
দূর দূরান্ত থেকে ছুটে এসে ভক্তরা তাদের মনের ইচ্ছা মাকে জানায়। যেমন আমরা নিজের মাকে দুঃখ কষ্ট বলি, এই মায়ের কাছে এসে আপনারা আপনাদের মনের দুঃখ কষ্ট বলতে পারেন। মনের কষ্ট মা ঠিক শুনবেন এবং মা আপনাদের সহায়তা করবে। এইবার বলি এই মনসা মায়ের মন্দির কিভাবে আসবেন। কাকুরগাছিতে বড় পার্ক বা এপিসি পার্কের একদিকে রয়েছে মতিলাল বসাক রোড। 21 নম্বর মতিলাল বসাক রোডের একদম শেষ প্রান্তে চোখে পড়বে এই মনসা মায়ের মন্দির। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে বেশি সংখ্যক মানুষ এই মন্দিরটি সম্পর্কে জানতে পারে। জয় মা মনসার জয়। খুব তাড়াতাড়ি আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।